পৃথিবীর এক কোণে যেন আগুনের ফুলকি ছড়িয়ে পড়ছে। মধ্যপ্রাচ্যের উত্তপ্ত বালুকাবেলায় যখন যুদ্ধের দামামা বেজে ওঠে, তখন গোটা বিশ্ব নিঃশ্বাস আটকে শোনে সেই শব্দ। 2024 সালের 1 অক্টোবর এক অবিশ্বাস্য দিন, যখন iran থেকে ছুটে গিয়েছিল 180টি মিসাইল সরাসরি ইসরায়েলের হৃদয়ে। মনে হয়েছিল আকাশ যেন আগুনে ঝলসে উঠেছে। মুহূর্তেই ধূলিসাৎ হয় ইসরায়েলের বহু সামরিক ঘাঁটি, ছিন্ন ভিন্ন হয়েছিল দেশের অবকাঠামো, কেঁপে উঠেছিল ইসরায়েলের হৃৎপিণ্ড। সেই হামলা দেখিয়ে দিয়েছে ইরানকে অবহেলা করলে কি ভয়ানক মূল্য দিতে হতে পারে। কিন্তু সেই ঘটনা ছিল শুধুই শুরু। বিশ্ব তখন দেখেছিল এক অন্য ইরানকে, সেই iran যে দেশের মানুষ নিজেদের বিশ্বাস আর মাটি রক্ষায় প্রাণ পর্যন্ত বিসর্জন দিতে পিছপা নয়। তারা যেন প্রস্তুত হয়ে আছে কখন শত্রুদের কোনো ভুল হবে, আর সেই ভুলের মাসুল তাদের জীবনের শেষ দিন পর্যন্ত দিতে হবে। আর এখন সেই iran আরও বেশি ভয়ঙ্কর, আরও বেশি প্রস্তুত। কয়েক মাস ধরেই দেশের অভ্যন্তরে দফায় দফায় সামরিক মহড়া চালিয়ে নিজেদের অস্ত্র ভাণ্ডারকে আরও শানিয়ে তুলেছে তেহরান। আকাশ, স্থল আর জলপথ কোনো দিকেই ঘাটতি নেই। এখন তারা শুধু অপেক্ষা করছে কখন শত্রুরা আবার কোনো ভুল করবে, আর তারপর এরপর যা ঘটবে সেটি হয়তো ইতিহাসে আরেকটি নতুন অধ্যায় হয়ে থাকবে। এমন এক অধ্যায় যা লেখা হবে আগুন, বারুদ আর রক্ত দিয়ে। ইরানের স্থল বাহিনীর commander brigadier general Kiumars Heidari স্পষ্ট ভাষায় ঘোষণা দিয়েছেন, আমরা জাগ্রত, সতর্ক এবং যে কোনো মুহূর্তে শত্রুদের ধ্বংস করতে প্রস্তুত। আমাদের সেনাবাহিনী আজ এমন এক অবস্থানে যেখানে ভুল করলে শত্রুদের জন্য থাকবে শুধুই লজ্জাজনক পরিণতি। হেইদারি আরও বলেন, ইসলামী প্রজাতন্ত্রের নিরাপত্তা টেকসই করতে আমাদের যুদ্ধ প্রস্তুতি আর প্রতিরোধ ক্ষমতা প্রতিনিয়ত বাড়ানো হচ্ছে। সীমান্তের প্রতিটি ইঞ্চি এখন নিয়ন্ত্রিত হচ্ছে অত্যাধুনিক প্রতিরক্ষা ব্যবস্থার মাধ্যমে। গাজায় চলমান আগ্রাসন এবং তার উপর যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সরাসরি হুমকি মধ্যপ্রাচ্যের পরিস্থিতি আরও উত্তপ্ত করে তুলেছে। ট্রাম্প এবার আর ঢাকঢোল পিটিয়ে নয়, সরাসরি ইরানকে হুমকি দিয়ে রেখেছেন। ইয়েমেনের যে কোনো হামলার দায়ও তেহরানের কাঁধে চাপানোর চেষ্টা চলছে। আর এই উত্তেজনার মাঝেই জুমার খুতবায় ইরানের সর্বোচ্চ ধর্মীয় নেতা আয়াতুল্লাহ আলী খামেনি স্পষ্ট করে দিয়েছেন, আমেরিকা সহ বিশ্বের সব পক্ষের এটা বোঝা উচিত, যদি তারা ইরানের ক্ষতি করার চেষ্টা করে তবে তাদেরকে কড়া জবাব দেওয়া হবে। এমন থাপ্পড় খাবে যা তারা কখনো ভুলবে না।
কিন্তু খামেনির এই আত্মবিশ্বাসের পেছনে রয়েছে ইরানের ভয়ঙ্কর সামরিক শক্তি। সিএনএনের 2021 সালের এক প্রতিবেদনে উল্লেখ করা হয়েছিল, ইরানের হাতে রয়েছে কয়েক হাজার বিভিন্ন পাল্লার মিসাইল। তবে মার্কিন বিমান বাহিনীর জেনারেল কেনেথ ম্যাকেঞ্জি 2023 সালে কংগ্রেসে স্পষ্ট করে জানিয়েছিলেন, ইরানের হাতে রয়েছে 3000-এরও বেশি ব্যালিস্টিক মিসাইল। তবে ইরানের হাতে রয়েছে এর তুলনায় আরও কয়েক গুণ বেশি মিসাইল। আর হাজার হাজার এই মিসাইলগুলো শুধুমাত্র সংখ্যায় নয়, এগুলো ভয়ঙ্করভাবে নিখুঁত। ফাতে হাইপারসনিক মিসাইল দিয়ে iran থেকে মাত্র 6 মিনিটেই ইসরায়েলকে মাটির সাথে মিশিয়ে দিতে পারে Iran. Operation true promise 1 ও 2 এর সময় এই মিসাইল ব্যবহার করেছিল দেশটি। এছাড়া শাহাব 3 মিসাইল দিয়েই iran অতীতে ইসরায়েলের ভেতরে সরাসরি আঘাত এনেছিল। এটি একটি মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র, কিন্তু শাহাব 3কে এখন আরও উন্নত করা হয়েছে। গদর এবং ইমাদ সিরিজের মিসাইলগুলো নির্ভুলভাবে লক্ষ্যবস্তুতে আঘাত হানতে সক্ষম। মানে একটি ভুল সিদ্ধান্ত ইসরায়েলের জন্য হয়ে দাঁড়াবে মৃত্যু ঘণ্টা। ইসরায়েলের জন্য ভয়টা এখানেই। যুক্তরাষ্ট্রের প্রযুক্তিগত সহায়তা, শক্তিশালী আয়রন ডোম প্রতিরক্ষা ব্যবস্থা সবকিছু থাকা সত্ত্বেও ইরানের ভয়ানক মিসাইল হামলা ঠেকাতে পারছে না তারা। শেষ দুইবার যখন ইরানের মাটি থেকে সরাসরি হামলা চালানো হয়েছিল, তখন ইসরায়েলের প্রধানমন্ত্রী বেনিয়ামিন নেতানিয়াহু যেন বাকরুদ্ধ হয়ে গিয়েছিলেন। সেই মুহূর্তে গোটা ইসরায়েল আতঙ্কে নিঃশ্বাস নিতে ভুলে গিয়েছিল। নেতানিয়াহু পর্যন্ত বাংকারে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। অথচ এটাও ছিল শুধুমাত্র একটি নমুনা, প্রকৃত যুদ্ধ এখনও শুরু হয়নি। এখন যা ঘটতে চলেছে তা শুধুমাত্র ইসরায়েলের নয়, পুরো বিশ্বের জন্যই হতে পারে এক বিভীষিকাময় দুঃস্বপ্ন। iran ইতোমধ্যে শেষ 2 মাস ধরে চালিয়েছে টানা সামরিক মহড়া। স্থল, আকাশ আর জলপথে প্রস্তুত রাখা হয়েছে যুদ্ধের প্রতিটি। ইরানের সামরিক পরিকল্পনার সঙ্গে সংশ্লিষ্ট একাধিক সূত্র জানায়, এই প্রস্তুতি কোনো হুমকি নয়, এটি একটি পরিষ্কার বার্তা। আর সেই বার্তার অর্থ হচ্ছে, সময় হলেই ইসরায়েলের বিরুদ্ধে এমন এক হামলা চালানো হবে যা চিরতরে বদলে দেবে মধ্যপ্রাচ্যের মানচিত্র। একসময় এই iran ছিল পুরো বিশ্বের অন্যতম সুপার পাওয়ার। পার্সিয়ান সাম্রাজ্যের সেই ইতিহাস হয়তো অনেকেই ভুলে গেছেন, কিন্তু তাদের উত্তরসূরিরা আজও সেই ঐতিহ্য ধারণ করে। এখন হয়তো আন্তর্জাতিক নিষেধাজ্ঞা আর অর্থনৈতিক অবরোধে কাবু, কিন্তু ইরানের সামরিক শক্তি আগের মতোই অটুট। আর এই শক্তির পরিচয় দিতেই যেন প্রস্তুত আয়াতুল্লাহ খামেনির নেতৃত্বাধীন iran. তারা জানে, একবার যদি নিজেদের মুক্ত করে নেয় বিশ্বমঞ্চের সেই চাপ আর শৃঙ্খল থেকে, তবে আর কিছুই আটকাবে না।
নেতানিয়াহু বারবার তার মন্ত্রিসভার নিরাপত্তা দপ্তরগুলোতে বৈঠক করছেন। কাগজে কলমে একের পর এক সামরিক কৌশল ঠিক করা হচ্ছে, কিন্তু বাস্তবে তাদের আত্মবিশ্বাস যে ক্রমেই কমে আসছে সেটি এখন আর গোপন নেই। কারণ তারা জানে এবার যদি iran আক্রমণ চালায়, ইসরায়েলের সেই ধাক্কা সামলানোর ক্ষমতা আর নেই। আর এই ভয়টাই যেন প্রতিদিন তাড়া করে ফিরছে নেতানিয়াহুকে। যুক্তরাষ্ট্রের ট্রাম্প প্রশাসন যখন প্রকাশ্য হুমকি দিয়ে বলছে ইয়েমেন থেকে ইসরায়েলে হামলা হলেই দায় পড়বে ইরানের ঘাড়ে, তখন ইরানও কোনোরকম রাখঢাক না করেই তার জবাব দিচ্ছে। আয়াতুল্লাহ খামেনি বলেছেন, আমরা সংঘাত চাই না, কিন্তু কেউ সংঘাত শুরু করলে তার জবাব এমন হবে যে তারা শতাব্দী ধরে মনে রাখবে। এ কথা আজ কেবল হুমকি নয়, গোটা বিশ্বের সামরিক বিশ্লেষকরা পর্যন্ত বলছেন ইরানের এই প্রস্তুতি আর কথায় এখন আর কোনো ফাঁকা আওয়াজ নেই। তারা সত্যিই প্রস্তুত এবং তাদের লক্ষ্যবস্তু হচ্ছে একটাই, israel. বিশ্বের নানা প্রান্তের সামরিক তথ্য উপাত্ত বলছে, তেহরানের এই হাজার হাজার মিসাইলের আঘাত শুরু হলে শুধুমাত্র israel নয়, গোটা মধ্যপ্রাচ্য স্তব্ধ হয়ে যাবে। এই মিসাইলগুলো ধ্বংস করবে সামরিক ঘাঁটি, বিমান ঘাঁটি, বন্দর, বিদ্যুৎ উৎপাদন কেন্দ্র থেকে শুরু করে ইসরায়েলের রাজধানী পর্যন্ত। আর এই পরিস্থিতিতে যুক্তরাষ্ট্রের বিমানবাহী রণতরী ইউএসএস ট্রুম্যান, যা কিছুদিন আগেও ইয়েমেনের মিসাইল আঘাতে কুপোকাত হয়েছে, সেটা আবারও কতটা সুরক্ষিত থাকবে সেটিও এখন বড় প্রশ্ন। আর এই পরিস্থিতিতে হরমুজ প্রণালীর গুরুত্ব আরও বেড়ে গেছে, কারণ এটা শুধু একটি ভূরাজনৈতিক কাঠ নয়, বরং ইরানের জন্য একটি অস্ত্র। হরমুজ বন্ধ মানে বিশ্বের প্রধান তেল সরবরাহ লাইফলাইন কেটে ফেলা। আর যদি এই সরবরাহ থেমে যায়, বিশ্বব্যাপী জ্বালানি সংকট চরমে পৌঁছাবে। একদিকে মুদ্রাস্ফীতি, অন্যদিকে শিল্প উৎপাদন বন্ধ হয়ে যাবে। যে দেশগুলো সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হবে তাদের মধ্যে থাকবে যুক্তরাষ্ট্র, ইউরোপীয় ইউনিয়ন, চীন, ভারতসহ বিশ্বের প্রধান অর্থনীতিগুলো। আর এমন পরিস্থিতিতে নিজেদের অস্তিত্ব টিকিয়ে রাখতে ইরানকেই সমঝোতা করতে হতে পারে, এই ধারণাটা ভুল প্রমাণিত করেছে বাস্তবতা। iran বুঝিয়ে দিয়েছে তাদের ফিনিক্স পুনর্জন্ম কাহিনী এখনও চলছে, কারণ হরমুজ প্রণালী বন্ধের হুমকি তো আছে, এর বাইরেও ইরানের প্রভাব এখন সমুদ্রের গণ্ডি পেরিয়ে অন্য ভূখণ্ডেও বিস্তৃত। ইয়েমেন, লেবানন, সিরিয়া, এমনকি ইরাক সবখানে ইরানের প্রক্সি আর্মি আজ দৃশ্যমান। এই বলয়টাকে পশ্চিমা বিশ্ব এবং তাদের মিত্ররা বলছে শিয়া ক্রিসেন্ট। আর এই বলয় থেকেই আসছে israel ও মার্কিন স্বার্থের উপর একের পর এক আঘাত।
বিশ্লেষকরা বলছেন, iran আর আগে সেই নিষ্প্রভ রাষ্ট্র নয়। iran এখন অ্যাসিমেট্রিক ওয়ারফেয়ারের মাস্টার। পারমাণবিক অস্ত্র থাকুক বা না থাকুক, তাদের এই গেরিলা কৌশল আর প্রক্সি যোদ্ধাদের দ্বারা তারা মধ্যপ্রাচ্য জুড়ে অদৃশ্য সীমানা তৈরি করে ফেলেছে। আর এই সীমান্তের ভেতর দপদপ করছে তাদের শক্তির আগুন। ইরানের নেতৃত্বাধীন এই প্রতিরোধ বলয় শুধু মিসাইল ছুটছে না, বরং তারা বিশ্বের গুরুত্বপূর্ণ সমুদ্রপথগুলোতেও সরাসরি হামলার হুমকি দিচ্ছে। বিশেষ করে লোহিত সাগরে মার্কিন নৌবহর এবং পারস্য উপসাগরে মিত্র দেশগুলোর রণতরীগুলো এখন একেবারে নিশানায়। ইয়েমেনের হুথি যোদ্ধারা যে হামলা চালাচ্ছে তা শুধু ট্রিগার মাত্র, মূল চালিকা শক্তি রয়েছে তেহরানের হাতে। আর এই হামলাগুলো নিয়ে পশ্চিমারা উদ্বিগ্ন হলেও এখন পর্যন্ত কোনো কার্যকরী প্রতিরোধ গড়ে তুলতে পারছে না। এদিকে ইসরায়েলের ওপর একের পর এক ক্ষেপণাস্ত্র হামলা এবং গাজা লেবানন সীমান্তের উত্তেজনা ইঙ্গিত দিচ্ছে পরিস্থিতি দ্রুতই পূর্ণমাত্রার যুদ্ধের দিকে এগোচ্ছে। লেবাননের প্রতিরোধ গোষ্ঠী হিজবুল্লাহ তো স্পষ্ট হুমকি দিয়েছে, তারা ইসরায়েলের প্রতিটি শহরকে টার্গেটে পরিণত করবে। ইতোমধ্যে উত্তর ইসরায়েলের বেশ কয়েকটি জনপদ খালি হয়ে গেছে, হাজার হাজার মানুষ সীমান্ত এলাকা ছেড়ে পালিয়ে যাচ্ছে। আর এই চিত্রটাই প্রমাণ করছে iran শুধু একক রাষ্ট্র নয়, বরং একটি ধারণা, একটি আন্দোলন, যার ধাক্কা আজ মধ্যপ্রাচ্যের পরিধি ছাড়িয়ে বৈশ্বিক নিরাপত্তাকে ঝুঁকির মধ্যে ফেলেছে।
بسم الله الرحمن الرحیم. قاتلوهم یعذبهم الله بایدیکم.
বিশ্ব রাজনীতির বিশ্লেষকরা বলছেন, iran যে কৌশলে এগোচ্ছে সেটা হচ্ছে স্নায়ুযুদ্ধের নতুন সংস্করণ। সরাসরি যুদ্ধ নয়, বরং অর্থনৈতিক চাপ, প্রক্সি আক্রমণ, সাইবার হামলা, এমনকি জ্বালানি বাজারে কৃত্রিম সংকট তৈরি করেও তারা বিশ্ব শক্তিগুলোকে নিজেদের শর্তে টেবিলে বসতে বাধ্য করতে পারে। সবচেয়ে ভয়াবহ দিক হচ্ছে ইরানের হরমুজ প্রণালী। যদি তারা এটি কয়েক সপ্তাহের জন্য বন্ধ করে দেয়, তাহলে বৈশ্বিক তেল বাজারে এমন মূল্যবৃদ্ধি হবে যা অয়েল শকের সেই দুঃসহ স্মৃতিকে ফিরিয়ে আনবে। 1973 সালের মতো এবারও শক্তিশালী অর্থনীতিগুলো হাঁপিয়ে উঠবে। খাদ্যপণ্য, গ্যাস, শিল্প, কাঁচামালের দাম লাফিয়ে বেড়ে যাবে। এর প্রভাব পড়বে আমাদের মতো উন্নয়নশীল দেশের উপর সবচেয়ে বেশি। এদিকে চীন ইতোমধ্যে নিজেদের রিজার্ভ স্ট্র্যাটেজি সাজাচ্ছে। তাদের বেল্ট অ্যান্ড রোড উদ্যোগের মাধ্যমে বিকল্প রোড খুঁজছে, কিন্তু সময়ের সাথে পাল্লা দিয়ে ইরানের পাশে দাঁড়ানো ছাড়া তাদের আর উপায় নেই। চীন যদি ইরানের পাশে শক্ত অবস্থান নেয়, তাহলে russia যে সেই জোটে যোগ দেবে তা এখন আর আন্দাজের বিষয় নয়। তখন শুরু হবে এক নতুন ধরনের কোল্ড ওয়ার, যেটা হবে জ্বালানি আর বাণিজ্য পথের দখল নিয়ে। ইরানের এই ভূরাজনৈতিক খেলাটা বুঝতে পারছে আমেরিকা আর ইসরায়েলও, তাই তারা চাপ বাড়াচ্ছে, কিন্তু সরাসরি হামলার মতো সাহস দেখাচ্ছে না। কারণ তারা জানে হরমুজ বন্ধ মানে মধ্যপ্রাচ্যে আগুন জ্বলবে, আর সেই আগুন ছড়িয়ে পড়বে বিশ্বব্যাপী।
অবশেষে এই মুহূর্তে পৃথিবীর সবচেয়ে স্পর্শকাতর পয়েন্ট বলা যায় হরমুজ প্রণালীকে। এখানে যে সিদ্ধান্ত নেওয়া হবে সেটা বদলে দিতে পারে পুরো বিশ্বের অর্থনৈতিক চালচিত্র। আর সেই সিদ্ধান্তের চাবিকাঠি এখন ইরানের হাতে। পশ্চিমা বিশ্ব বারবার যেভাবে ইরানকে কোণঠাসা করতে চেয়েছে, ঠিক ততবারই iran প্রমাণ করেছে ফিনিক্স পাখির মতো তারা বারবার ছাই থেকে উঠে দাঁড়াতে জানে। এবারও কি সেই ইতিহাসের পুনরাবৃত্তি হবে, নাকি বিশ্ব সত্যিই দেখতে যাচ্ছে এক নতুন যুদ্ধের সূচনা?
موشک بالستیک با سوخت مایع.